নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। স্বাতী মণ্ডলের daily vlog ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে সকলকে জানাই স্বাগত। আমি তো একজন সাধারণ বাড়ির গৃহবধূ বন্ধুরা, ব্লগ ভিডিও একটু বাইরের যদি কিছু নিয়ে বানাই তাহলে দেখতে বেশ সুন্দর লাগে, কিন্তু আমি যেহেতু গৃহবধূ, আমার রোজ রোজ বাড়ির বাইরে যাওয়ার পারমিশন আমি পাই না। তাই আমি ভাবতে থাকি যে ঘরের মধ্যে থেকেই কি নিয়ে ভিডিও বানাবো। একই ভিডিও যদি রোজ রোজ দিতে থাকি, যেমন রান্নাবান্না, ঠাকুরের পুজো, সেগুলো তো মানুষের পছন্দ হবে না, একদিন দেখবে দুদিন দেখবে, তারপরে আর দেখবে না। সেই জন্য আজকে ভাবছিলাম কি নিয়ে আমি ভিডিও দেব কালকের জন্য। ভাবতে ভাবতেই হঠাৎই মনে পড়ে গেল একটা ভিডিও আমার ফোনে সেট করা আছে অলরেডি। তো আজকের ব্লগ ভিডিওটা বন্ধুরা দুটো পার্টে আমি ভাগ করেছি। প্রথমে হচ্ছে একটু আমি পুরোনো দিনের স্মৃতিচারণ করেছি, আর সেকেন্ড পার্টে আমি বিকালের দিকে গানের রেয়াজ করতে বসেছিলাম। আমি গান করছি মানে চালু, আমার মেয়ে ক্যামেরা নিয়ে এসে হাজির, মানে ফোন নিয়ে এসে হাজির, ও ভিডিও করে নিয়েছে। তো আমি যেমনই গানটা গেয়েছি, আশা করি আপনারা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ভুল ত্রুটি যদি হয়ে থাকে মার্জনা করবেন। কিন্তু আমি এটুকু বলতে পারি বন্ধুরা, গানটা আমি ভালোবেসে গাই, তো সেই গানটাকেও আমি এই আজকের ভিডিওর মধ্যে অ্যাড করেছি। আপনারা প্লিজ কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হলো, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর সত্যি যদি খুব ভালো লাগে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আরও আগ্রহ পাবো ভালো ভালো ভিডিও বানানোর জন্য। তো আপনারা এখন ভিডিওটা দেখতে থাকুন।
চলুন প্রথমেই আমি আপনাদের সঙ্গে শেয়ার করি আমার ফ্ল্যাট বাড়ির গৃহপ্রবেশের কিছু ভিডিও ক্লিপ। 2017 সালে 12ই ডিসেম্বর আমি এই কলকাতার এই ফ্ল্যাট বাড়িতে প্রথম আসি। মানে এর আগে 5 বছর ভাড়া বাড়িতে ছিলাম, যখন নিজের ফ্ল্যাট কিনলাম 2017 সালে 12ই ডিসেম্বর এখানে আসি, আর 13ই ডিসেম্বর হচ্ছে গৃহপ্রবেশের পুজো ছিল এই বাড়িতে। তো তারই কিছু ছবি বা ভিডিও এখানে আমি অ্যাড করেছি। দেখতে দেখতে 7 বছর হতে চলেছে বন্ধুরা। মেয়ে তখন 3 বছরের, তখন আমি ওকে ভাড়া বাড়ি থেকে নতুন বাড়িতে নিয়ে আসি। প্রত্যেক মেয়েরাই অনেক আশা নিয়ে তার নতুন এবং প্রথম বাড়িতে তারা আসে। আমিও সেই একই আশা নিয়ে আমার প্রথম বাড়িতে আমি এসেছি, এই আশা নিয়ে যে আগামী দিনগুলি যেন আমার ভালোভাবে কেটে যায়, আমি আমার যেন স্বামী এবং মেয়েকে নিয়ে ভালোভাবে দিনগুলি কাটিয়ে উঠতে পারি। এখানে শাশুড়ি মা এসেছিলেন এবং আমাকে তো আপনারা দেখতেই পাচ্ছেন। আচ্ছা বন্ধুরা, এরপরেই সেকেন্ড পার্টের গানটি শুরু হবে। আমি অনুরোধ করব পুরো গানটি শুনবেন, স্কিপ করবেন না প্লিজ।
শচী মাতা গো, শচী মাতা ও শচী মাতা গো, তোর গোরা যে নদে ছেড়ে মাগো নীলা চলে চলে যায়। তোর গোরা যে নদে ছেড়ে মাগো নীলা চলে চলে যায়। ও সে নদের গোরা নদে ছেড়ে যাবে, নদের গোরা নদে ছেড়ে যাবে, বেঁধে রাখা তারে দায়। তোর গোরা যে আখি চলে মাগো নীলা চলে চলে যায়। শচী মাতা গো, শচী মাতা, ও শচী মাতা গো। কৃষ্ণ প্রেমে ভক্তি যার মা, সে কি থাকে ঘরে? দিবানিশি দুই নয়নে কৃষ্ণ বাড়ি ঝরে। কৃষ্ণ প্রেমে ভক্তি যার মা, সে কি থাকে ঘরে? দিবানিশি দুই নয়নে কৃষ্ণ বাড়ি ঝরে। যার বাসিতে যমুনা মা, যার বাসিতে যমুনা মা উজান বয়ে যায়। তোর গোরা যে আখি জলে মাগো নীলা চলে চলে যায়। তোর গোরা যে নদে ছেড়ে মাগো নীলা চলে চলে যায়। শচী মাতা গো, শচী মাতা, ও শচী মাতা গো। বৃন্দাবনের মাঠে মাঠে যে চড়াতো ধেনু, সেই তোরে তোর গোরা গোমা, সেই তোরে তোর কানু। বৃন্দাবনের মাঠে মাঠে যে চড়াতো ধেনু, সেই তোরে তোর গোরা গোমা, সেই তোরে তোর কানু। কলির জীবে উদ্ধারিতে, কলির জীবে উদ্ধারিতে হরি নাম যে বিলায়। তোর গোরা যে আখি চলে মাগো, নীলা চলে চলে যায়। তোর গোরা যে নদে ছেড়ে মাগো, নীলা চলে চলে যায়। ও সে নদের গোরা নদে ছেড়ে যাবে, নদের গোরা নদে ছেড়ে যাবে, বেঁধে রাখা তারে দায়। তোর গোরা যে আখি জলে মাগো, নীলা চলে চলে যায়। শচী মাতা গো, শচী মাতা, ও শচী মাতা।
বন্ধুরা, গানটি আমি ধীর লয়ে গেয়েছি, গানটি আমার তালের সঙ্গে সেট করা নেই, তালের সঙ্গে আমার বসা হয়নি। এই কিছুদিন হলো আমি গানটা প্র্যাকটিস করছি বারবার, মানে নতুন তুলেছি গানটা, তো ধীর লয়ে গেয়েছি, একটু এদিক ওদিক হতে পারে, তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর আমি ভিডিওটা রাখবো। বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। আজকের মতো আসি বন্ধুরা, দেখা হচ্ছে আগামীকালের নেক্সট ব্লগে।